আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য মোস্ট অ্যাট্রাকটিভ কিছু ওয়ান পিস এবং হিজাবি গাউনের কালেকশন নিয়ে। ঈদের আগে সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে এই কালেকশনগুলো আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখার আগে সবাইকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত থাকবেন, এতে করে আপনাদের পছন্দের কালারটা আপনারা পেয়ে যাবেন, কোনো কালার মিস হবে না।
শুরু করছি ওয়ান পিস দিয়ে।
প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সিকেন ওয়ার্ক করা একটা ওয়ান পিস, চমৎকার একটা ওয়ান পিস, যেটা একেবারে নতুন আসছে মার্কেটে, লেটেস্ট ডিজাইনের। এটা হচ্ছে টপস আকারে আপনারা পড়তে পারবেন।
তারা স্মোকি হবে,
এটা হচ্ছে হাতা ইলাস্টিক দেওয়া আছে।
একটা বেল্ট থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, কুচি দেওয়া থাকবে, একদম original cotton, hundred percent cotton, pure cotton.
এটা হচ্ছে সম্পূর্ণ সুতি কাপড়ের, অরিজিনাল সুতি কাপড়ের। আর পুরোটা পুরো ড্রেসটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ফ্রন্ট সাইডে কাজ করা আছে।
সামনে গরম আসছে,
আর ভিতরে এটা কিন্তু কাপড়ও দেওয়া আছে, আপনারা কাপড়টা দেখেন, কাপড়টা দেখতে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে এখানে ভিতরে সফট একটা কাপড় দেওয়া আছে, যেটা যে কোনো ওয়েদারে কমফোর্টেবল হবে। এটার মধ্যে যে কাপড়গুলো কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই একটা কালার দেখতে পাচ্ছেন, জোস একটা কালার।
একদম নিউ কালেকশন।
এই ড্রেসটা আপনারা একটু দূর থেকে দেখেন, চমৎকার লাগে। এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
শর্ট টপ যারা পরেন না, টপস যারা পরেন তারা এটা নিতে পারেন,
এটা টপস আকারে আপনারা পরতে পারেন। চমৎকার একটা ড্রেস।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা ছত্রিশ লং হবে আর বডি হবে চল্লিশ। আর এখানে যেহেতু বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করেও পরতে পারবেন। ওকে, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। এবং আজকে সবচাইতে আকর্ষণীয় যে হিজাবি গাউন, ওড়না গাউন আছে, যেগুলো আপনারা বলছিলেন আনার জন্য, সেগুলো কিন্তু আছে এই ভিডিওতে, আপনারা দেখতে পাবেন।
যারা নেবেন তারা অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা নর্মালি মার্কেট থেকে যে কোনো শপ থেকে আপনারা কমেই পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। দারুণ কিন্তু কালারগুলো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এই যে পুরো বডিতে কিন্তু চিকেন ওয়ার্ক করা আছে, হ্যাঁ পুরো বডিতে চিকেন ওয়ার্ক করা আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এই কালারগুলো সম্ভবত শেষ। আমরা এখন যাচ্ছি আজকে সবচেয়ে ডিমান্ডিং এবং মোস্ট অ্যাট্রাকটিভ হিজাবি গাউনগুলো, যেগুলো এর আগে ভিডিও দেওয়ার পরে শেষ হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। অনেকে চেয়েছেন বাট সেগুলো তখন দেওয়া যায়নি, এখন আবার নতুন করে রিস্টক করা হয়েছে।
কালার ছিল না, এখন নতুন কালার এসে অ্যাড হয়েছে।
এখন চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। ঈদের আগে কিন্তু ঈদের আগে আর আসার সম্ভাবনা নাই। এই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারবেন।
হাতার ভিতরে আপনার কম্পন দেওয়া আছে,
এই ড্রেসটি একটু সুন্দর করে দেখেন। ঈদের আগে এগুলো আসার সম্ভাবনা খুবই কম, যেহেতু কাপড় এখন পাওয়া যাচ্ছে না।
গেটটা কিন্তু অনেক বিশাল বড় একটা গেট দেওয়া আছে,
আর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই হিজাবি গাউন কিন্তু হিজাবি গাউনগুলো কিন্তু খুবই চমৎকার লাগবে, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন।
এবং কাপড়টা মানে যে ফেব্রিক্সটা খুবই ভালো, সফট একটা ফেব্রিক্স।
ফেব্রিক্সটাও খুবই কোয়ালিটিফুল, স্মুথ ফেব্রিক্সের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল হবে।
ঈদের কালেকশন।
আর এখানে কুচিটা দেখেন কি চমৎকারভাবে কুচি করা হয়েছে, ভিতরে কাপড় দেওয়া আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না।
হ্যাঁ, সাথে কিন্তু একটা ওড়না দেওয়া আছে, হ্যাঁ
ওড়নাটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে কিন্তু এখানে ফং ফং দেওয়া আছে, আর এই ফং ফংটা কিন্তু আপনারা নিচেও পাচ্ছেন, নিচের প্যানেলেও পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং করা আছে ড্রেসের সাথে,
ওকে, এটার মধ্যে যে কালারগুলো আছে, কালার কালারগুলো কিন্তু জোস, প্রত্যেকটা কালারই জোস।
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এই দেখেন একটা কালার, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত?
প্রত্যেকটার সাথে আপনার ওড়না দেওয়া আছে, ওড়না টু পিস, এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, যেটা আগের ভিডিওতেও সাতশো পঞ্চাশ টাকাই ছিল।
ঈদ কালেকশন, ঈদ ধামাকা, মাইশা হোম টেক্সের ঈদ ধামাকা, এটা
আগের ভিডিও দেওয়ার পরেই কিন্তু ড্রেসগুলো শেষ হয়ে গেছে, যার জন্য কিন্তু আবার রিস্টক করা হয়েছে। কারণ আপনারা অনেকে ওনাদেরকে নক করেছেন এই ড্রেসগুলোর জন্য, বাট তারা দিতে পারে নাই। এই মুহূর্তে আপনারা যারা চাচ্ছেন, এই মুহূর্তে যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
অলওয়েজ কিন্তু এই ড্রেসগুলো পাবেন না, বিশেষ করে কালারগুলো কিন্তু সবসময় পাবেন না। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
স্টক পুড়ে গেলে কিন্তু আর পাবেন না, হ্যাঁ। তো স্টক থাকাকালীন আপনারা অর্ডার করে ফেলবেন।
এগুলো বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ বডি হবে, লং হবে আটচল্লিশ পঞ্চাশ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই চমৎকার।
দুর্দান্ত ফেব্রিক্স,
আর ফেব্রিক্সের কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স,
প্রিটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা, এটার সাথে ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ওড়না পাচ্ছেন। এখানে কিন্তু পায়জামাও আছে, আপনারা পায়জামা ম্যাচিং করে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। এই একটা ড্রেস, একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই জোস।
জোস একটা কালার।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এবং আমি কিন্তু বারবার বলতেছি ফেব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, হ্যাঁ, যার ফলে এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট প্রিন্টগুলো কিন্তু দারুণ। আর এটার সাথে দুই, এই যে দেখেন সাইডে কিন্তু অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
বেল দেওয়া আছে, হ্যাঁ, এবং কোমরের কুচিগুলো দেখেন,
বডি কিন্তু বডি থাকবে চুয়াল্লিশ আর লং হবে আটচল্লিশ পঞ্চাশ।
এবং পিছনেও কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ,
আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর এটা কিন্তু ঘন ঘন কুচি দেওয়া আছে, কুচিটা দেখেন, কুচিটা কিন্তু দারুণ।
ব্যাক সাইডে কিন্তু ঘন কুচি দেওয়া আছে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্টই দারুণ।
প্রিন্টগুলো কত সুন্দর দেখছেন, অসাধারণ প্রিন্ট।
এই প্রিন্টগুলো আপনারা যখন পরবেন তখন কিন্তু গর্জিয়াস লুকটাই অন্যরকম হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ক্যাটালগে আপনারা দেখলে আরও বেশি ভালো লাগবে এবং ক্যাটালগ দেখে কিন্তু আপনারা পাগল হয়ে যাবেন। যেহেতু এটা একটা হোলসেল শপ, এখানে কিন্তু ক্যাটালগের সুযোগ নেই, ক্যাটালগ নাই, আপনারা ক্যাটালগ বানিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য নেবেন তারা নিজেরাই ক্যাটালগ বানিয়ে সেল করতে পারেন।
এই যে কোমরে যে কুচিটা, এখানে কিন্তু অনেক কাপড় আপনার কুচি দেওয়া হয়েছে, হ্যাঁ, যার ফলে এটা লুকসটা আরো সুন্দর লাগে।
ওকে, এটার সাথে আরেকটা ওড়না আছে, প্রত্যেকটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।